একজন অসহায় মা মাছের দোকান থেকে মাছের কাঁটা এবং নাড়িভুঁড়ি সংগ্রহ করছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাছের কাঁটা এবং মাছের নাড়িভুঁড়ি সংগ্রহ করছেন শুধুমাত্র সিদ্ধ করে একটু ভালোভাবে খাবে বলে। ভাগ্যের নির্মম পরিহাসে স্বামী সন্তান কেউ না থাকায় তার আজ এমন পরিস্থিতি। ডিমের দোকানে গিয়েও একই পরিস্থিতি, ভাঙা দু একটি ডিম খুঁজছেন জানিয়ে সে খেতে পারবে। এরপর আমি এগিয়ে গেলাম তার কাছে।
কোন ওই জায়গাতে তুললেন তাই না? আসেন যাই, আসেন আসেন, আমার সাথে আসেন, ভয় নাই ভয় নাই, আসেন আমার সাথে আসেন। উনি তো আপনার এখান থেকে মাছের কাঁটা খুঁজলেন নাকি? হ্যাঁ, ওনাকে চেনেন?
হ্যাঁ, আছে তো, মাছ নিয়ে যায়।
এই মাছের কাঁটাই খুঁড়ে নিয়ে যায় প্রতিদিন। মাছ কোন দিনও পায় না?
মাছ পায় না,
হ্যাঁ, এখানে কাইটে মাছ বিক্রি করে, এগুলো দেয় না?
দেয় মানুষ দেয়।
আচ্ছা আসেন আমার সাথে আসেন, আসেন আসেন আসেন,
দিবি।
যাও তুমি।
আমার কাছে আসেন, আমার কাছে আসেন। মনে করেন যে আমি ছেলে, ছেলে হিসেবে কোনটা নেবেন দেখেন, কোনটা কোনটা? ওটা? হ্যাঁ, ওটা দেবো না আরো বড় দেবো?
না,
দেন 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 দেন।
দেন না, দিলি
আপনি কান্দিছেন কে? প্রথমে কান্দিছেন কে? কান্দিছেন কে?
ধরো মিয়া মরে আছে, মিয়া ছাল পালিয়ে খাই আমি, তিনটে ছাল পাল থেকে মিয়া মরে আছে।
আচ্ছা আচ্ছা, ছেলে পেলে ও বাচ্চাগুলো কত বড় বড়?
ছোট ছোট একটা একটা মেয়ে বিয়ে লাগিয়েছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডিম সিদ্ধ করে বিক্রি করেন নাকি?
ওই হেঁটে করে বেশি,
বেচতে পেরে কয় টাকা লাভ হয়?
ওই 2-4টা যা লাভ হয় ওই 4 মাইল কিনে খাই,
আসেন, যেহেতু আপনার ব্যবসা কিভাবে বড় করে, আমরা কিন্তু ওনাকে আজকে ব্যবসা দাঁড়ায় দেবো। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কাছ থেকে মনে হয় ডিম নেয় না?
হ্যাঁ, রোজই নেয়।
রোজই মানে প্রতিদিনই নিয়ে ডিম নিয়ে কটা করে নেয়?
এই ধরেন 15টা 20টা, কতদিন হচ্ছে এক খাসিও নেয় এরকম।
সিদ্ধ করে বিক্রি করেন না?
ওই কাঁচাটাই বিক্রি করি।
কাঁচাই বিক্রি করেন? কয় টাকা লাভ হয় কাঁচা বিক্রি করলে?
ওই যা আমি আকাশে ব্যবসার পাড়ায়, আদিসের পাড়ায়, তিনটে পাড়ায়
আচ্ছা, তাহলে এখন কি আপনাকে ডিম কিনে দেবো নাকি টাকা দেবো? কোনটা দিলে আপনি খুশি হবেন?
কটা টাকাই দাও কিনে
কয় টাকা লাগবে? কয় টাকা লাগবে কোন? আপনার হচ্ছে এটা নেন, কয় টাকার নোট?
1000 1000 হয় তো মেলাই হয় পাবো আমি।
হ্যাঁ, হবে নি? না আরো দেবো? হ্যাঁ নেন, হয়েছে। এই টাকার হচ্ছে আপনি 500 টাকার হলে ডিম নিয়ে যাবেন, আর ওই 1000 টাকা খরচ করবেন।
আবার না তোমাদের আল্লাহ পাইছি, তাই তোমার মাইক ছড়ি করে আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওই 500 টাকার ডিম নিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, হ্যাঁ
ঠিক আছে, খুশি আজকের মতো। এই যে আপনার যে মাছ হলো আর ওই 500 টাকা, ওই 1000 টাকা দিয়ে কিছু কিনে নিয়ে যাবেন। আমি দেখলাম অনেকক্ষণ যাবত আপনি হচ্ছে মাছের কাঁটা করেছিলেন, আর এই টাকাগুলো দিয়ে ডিম কিনে নিয়ে যাবে, যা কিনে নেওয়া কিনে নেবে,
আচ্ছা আমাকে আল্লাহ আল্লাহ তোমার আল্লাহ তুমি বিয়ে করে না পড়াইতি তো আল্লাহ তোমার দিন আল্লাহ তুমি আল্লাহ মিলাই।
পড়াশোনা করে। হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, এই দোয়াগুলো আপনারা টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না, এই দোয়াগুলো টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না। আপনারা এই ধরনের ভিডিওগুলো শেয়ার করবেন। দাদি আজকে মতো খুশি তো?
হ্যাঁ আল্লাহ খুশি হয়েছি, আল্লাহ খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আল্লাহ হাফেজ।